বাংলার তরফ থেকে আপনাদের সকলকে শুভ শারদীয়া শুভেচ্ছা। এই মুহূর্তে আমরা রয়েছি আমডাঙ্গা বিধানসভার দত্তপুকুর থানার প্রগতি সংঘের যে ক্লাব রয়েছে সেই ক্লাবের পুজো, এবং আপনাদের দেখাবো যে এখানে যে অন্যরকমভাবে এবছরের পুজো করা হচ্ছে সেই পুজোর থিম কি রয়েছে এবং কি বার্তা দেওয়ার চেষ্টা করা হচ্ছে। পুজো উদ্যোক্তাদের সঙ্গে কথা বলবো। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন এই অঞ্চলের এবং এই যে কমিটি রয়েছে পূজা কমিটি প্রগতি সংঘে, তার যারা দায়িত্বে রয়েছেন তাদের সঙ্গে কথা বলবো। মান্তু সাহা আমাদের সঙ্গে রয়েছেন। প্রথমেই দাদা, শারদীয় শুভেচ্ছা আপনাকে, এবং এই যে আপনাদের মণ্ডপে আমাদের দেখালেন বিভিন্ন বিষয়ে থিমের কথা বললেন, সেটা দুর্জয় বাংলার দর্শকদের জন্য যদি একটু বলতেন।
নমস্কার দুর্জয় বাংলা টিভিকে। সর্বপ্রথম বলি যে শারদীয় শুভেচ্ছা পশ্চিমবাংলা তথা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে যেখানে বাঙালির শ্রেষ্ঠ উৎসব, ভারতবর্ষের বিভিন্ন জায়গায় যেখানে বাঙালিরা এখনও আছে, তাদের প্রত্যেককেও আমাদের শুভেচ্ছা প্রগতি সংঘের পক্ষ থেকে। দেখুন, আমাদের এই থিমটা করা হয়েছে একটা বিশেষ চিন্তা করে, সেটা হচ্ছে আমরা কেউ ভগবানকে দেখিনি, অনুভব করেছি, কিন্তু আমাদের কোনো জায়গায় মনে হয়েছে যে মানুষের মধ্যেই ভগবান। তাই আমাদের দেশ কাশ্মীর থেকে কন্যাকুমারী, এই কাশ্মীর থেকে কন্যাকুমারীর দেবী দুর্গার অবস্থান, সেটাকে আমরা তুলে ধরার চেষ্টা করেছি। আপনারা ঢুকতেই দেখেছেন বেলুড় মঠ, তারপরে দেখেছেন কন্যাকুমারী, তারপরে দেখেছেন বেনারসের মন্দির, তারপরে দেখেছেন হরিদ্বারের মন্দির, তারপরে দেখেছেন অমরনাথ মন্দির এবং পাশাপাশি দক্ষিণেশ্বরের মন্দির, এবং তারপরে গুরুদুয়ার, তারপর স্বর্ণ মন্দির, কেদারনাথের মন্দির এবং আমাদের মায়াপুর মন্দির এবং আমাদের ক্লাবের নিজস্ব মন্দির। গঙ্গার ধার, প্রত্যেকটা গঙ্গার ধারে যে সমস্ত মন্দিরগুলো আছে সেই মন্দিরগুলোতে আমরা দেখিয়েছি এবং গঙ্গার মধ্যে নৌকা, মা দেবী দুর্গার নৌকায় রয়েছে, তারা অবস্থান করেছে, তিনি এগিয়ে যাচ্ছেন ক্রমশ। আর বিভিন্ন মানুষ গঙ্গার ধারে যেরকম স্নান করে সেই চিত্রটা আমরা তুলে ধরেছি। জেলেরা মাছ ধরে তাদেরকেও ধরেছি চিত্র ধরে।
মানে গ্রাম বাংলা চিত্র,
গ্রাম বাংলার চিত্র একটা গঙ্গার ধারে ঠিক যেরকম হয় ঠিক সেটাই ধরার আমরা চেষ্টা করি। পুরোপুরি আমাদের ক্লাবের কনসেপ্ট, কোনো ডেকোরেটার্স এর মধ্যে ইনভলভ নয়।
মানে এই গোটা বিষয়টা আপনারা নিজেরা করেছেন, ডেকোরেটর বা লোক টাকা পয়সা দিয়ে করা হয়নি।
না, পুরো বিষয়টাই আমাদের ক্লাবের ছেলেরা করেছে, কনসেপ্টটা আমি দিয়েছি এবং আমরা ক্লাবের ছেলেরা বসে এটা সিদ্ধান্ত নিয়ে নিয়েছিলাম কোনো ডেকোরেটার্স এর সঙ্গে যুক্ত নয়। আমরা থিম আগের থেকে প্ল্যানিং করে বের করেছি এবং পরে সেটাকে বাস্তবে রূপ দেওয়ার জন্য শুধু লেবার আমরা নিয়েছি, কিন্তু পুরো বিষয়টাই আমাদের বাঁশ কিনে সমস্ত কিছু রেডি করে গঙ্গার তৈরি করে, এখানে 2 মাস আগে গঙ্গা তৈরি করার যাবতীয় সরঞ্জাম রেডি করা হয়েছে।
মানে আমরা যে জায়গাটায় বসে আছি এই দুপাশে জল দেখতে পাচ্ছি, এটা কি রেডিমেড করা হয়েছে? মানে এটা পুকুরের উপর বসে নেই, আমরা পুকুরের উপর চার তৈরি করে বসে নেই,
না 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 না, এটা পুকুর নয়, এটা একটা খেলার মাঠ, সেটাকে আমরা গঙ্গা তৈরি করার রূপ দিয়েছি যতটুকু পেরেছি মাটি খুঁড়ে।
মাটি খুঁড়ে। কিন্তু মাটি খোঁড়া তো এভাবে কি খেলার মাঠে মাটি খোঁড়া যায়?
না, সেটা আমরা খুঁড়েছি 1 ফুট আর উপর থেকে গেঁথে দিয়েছি 4 ফুট।
আচ্ছা,
সেই 1 ফুট মাটিটাকে আমরা আবার পুজো হয়ে গেলে পরে সেটা আবার সমান্তরাল করে দেবো, সেটা আমরা ড্রেসিংও করে নেবো। মানে মূলত আমরা একটা গঙ্গা দেখাতে চেয়েছিলাম, এটা আমাদের ক্লাবেরই মাঠ, তো সেই হিসাবে আমাদের ভারতবর্ষের বিভিন্ন সম্প্রদায়ের মানুষ বসবাস করে, বিভিন্ন ভাষার মানুষ বসবাস করে, কিন্তু আমরা যারা বাঙালি আছি, আমরা আমাদের শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব, তাই আমাদের এই বাংলার যে সংস্কৃত, যে বাংলার যে কালচার, সেটাকে আমরা সারা ভারতবর্ষের মধ্যে যে আমরা ছড়িয়ে আছি, সেটা একটা তুলে ধরার চেষ্টাই কিন্তু আমাদের এই থিমের মধ্যে থেকে হয়েছে। যে ভারতবর্ষের প্রত্যেকটা ভাষা, প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা সম্প্রদায়ের মূল্যায়ন করা উচিত এবং প্রত্যেকটা জাতি এবং প্রত্যেকটা ভাষার যারা মানুষ আছে তাদের প্রত্যেককে সে ভাষাকে সম্মান করা উচিত। কোনো দিক থেকেই কোনো ভাষার মানুষদেরকেই পিছনে রাখা উচিত না বা তাদেরকে দুর্ব্যবহার করা উচিত না। আমরা প্রকৃত ভারতবাসী, ভারতে আমাদের জন্ম, বাংলায় আমাদের জন্ম, সেটা আমরা মানুষদের কাছে তুলে ধরার চেষ্টা করেছি।
আপনার কথা থেকে কয়েকটি গন্ধ পাওয়া যাচ্ছে, সেটা হচ্ছে প্রথমত আপনাদের যে থিম এবারের কাশ্মীর থেকে কন্যাকুমারী ভারত জোড়ো, পরে যাত্রা শব্দটা যোগ করবো কিনা আমি ভাবছিলাম। আর একটা বিষয় হচ্ছে ভাষার কথা, বাংলা ভাষা নিয়ে যে বর্তমানে আবেগ চলছে সেই বিষয়ে কথা বলবো, কিন্তু তার আগে আমরা আর কয়েকটা জিনিস দেখাবো, আপনার সঙ্গে অবশ্যই কথা বলবো, কিন্তু তার আগে এই ছবিটা যে মানে তৈরি করা হয়েছে, এটা পুকুর নয়, পুকুরের আকৃতি দেওয়া হয়েছে, সেই ছবিটা একবার দুর্জয় বাংলার দর্শকদের দেখাবো। এবং নৌকা রয়েছে, সেখানে মা দুর্গার মূর্তি রয়েছে এবং পাহাড় রয়েছে, শিব ঠাকুরের মূর্তি রয়েছে, সেই গোটা বিষয়টা আমরা দেখাচ্ছি। প্রচুর মানুষও এখানে রয়েছেন এবং তারা ছবি তুলছেন, নিজস্বী তুলছেন, ঠাকুর দেখছেন, মায়ের মূর্তি দেখে তারপরে তারা এখান থেকে যাচ্ছেন। কিন্তু তার সঙ্গে সঙ্গে আমি যে কথাটা মান্তুদা আপনাকে বলছিলাম, যে আপনার কথায় যে কয়েকটা গন্ধ পাচ্ছি, যে কাশ্মীর থেকে কন্যাকুমারী, যে কেমন একটা ভারত জোড়ো ভারত জোড়ো, তারপরে যাত্রা বললে মনে হচ্ছে আরো বেশি ভালো হবে, সেই গন্ধটা পাওয়া যাচ্ছে। কংগ্রেসের নেতা রাহুল গান্ধী ভারত জোড়ো করেছিলেন। আবার তার সঙ্গে সঙ্গে ভাষা, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় ভাষা আন্দোলন করছেন, সেই ভাষা আন্দোলনের গন্ধটাও পাওয়া যাচ্ছে, যে আমরা সবাই এক, আমাদের ভাষাকে সম্মান করা উচিত। এটার মধ্যে দিয়ে কি কোনো রাজনৈতিক বার্তা আপনি দিতে চাইছেন?
না, কোনো রাজনৈতিক বার্তা নয়, একটা আমাদের আবেগ কাজ করে। দেখুন, আমরা যে যেখানেই থাকি না কেন, আমরা সবার প্রথম আমাদের গর্ব আমরা বাঙালি। ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে বাঙালিদের যে ভূমিকা আছে সেটা ভারতবর্ষের প্রত্যেকটা মানুষ জানে। সেখান থেকে দাঁড়িয়ে আমাদের গর্ব যে আমরা বাঙালি, কিন্তু আমাদের এই বাংলার গর্বের পাশাপাশি প্রত্যেকটা জাতির, প্রত্যেকটা ভাষার মানুষদেরকে সম্মান আমরা নিজেরা করি। পশ্চিমবাংলার মানুষেরা করতে জানে, কিন্তু ভিন্ন রাজ্যের কোনো কোনো জায়গায় কোনো কোনো মানুষরা এখনও বাঙালি দেখলে পরে তাদের উপরে একটু অত্যাচার বা তাদেরকে একটু ছোট করার চেষ্টা করে। আমরা এটাই প্রমাণ করতে চাইছি, আমরা পশ্চিমবাংলার মানুষ, আমাদের একটাই গর্ব, সেটা আমরা ভারতবাসী। অতএব ভারতবর্ষের মানুষকে ভাগ করা উচিত না। আমরা প্রত্যেকে ভারতবর্ষে, এই ভারতবর্ষ আমাদের মা, এই ভারতবর্ষ আমাদের দেশ। আমরা সবাই যেন এই ভারতবর্ষের ভারতবাসী হিসেবে বসবাস করতে পারি, সেটাই আমাদের প্রধান লক্ষ্য।
আর একটা প্রশ্ন আপনার কাছে করব। এই প্রশ্ন করার কারণ হচ্ছে, যেহেতু আমরা আমডাঙ্গা বিধানসভার মধ্যে রয়েছি এবং এই দত্তপুকুর থানার মধ্যে রয়েছি, তো স্বাভাবিকভাবেই একটা প্রশ্ন উঠবে যে একটি বিতর্ক তৈরি হয়েছে, যদিও রাজনীতির সঙ্গে ধর্মের কোনো সংযোগ নেই, দুর্গাপুজো মানে আমরা সবাই জানি এবং মানিও যে বাঙালির উৎসব, এটা ধর্মবর্ণ নির্বিশেষে। সেক্ষেত্রে আর একটা বিষয় যে বিতর্ক গোটা রাজ্য জুড়ে চলছে, কলকাতার বিভিন্ন সংবাদ Durjoy Bangla দেখায়, প্রতিনিয়ত দেখায়। সেখানে জেলার এই বিষয়টি অর্থাৎ আমডাঙ্গার এই বিষয়টি আমরা দেখেছি যে রাজ্য রাজনীতিতে একটা গুরুত্বপূর্ণ জায়গা নিয়েছে। সেটা হচ্ছে আপনাদের যিনি বিধায়ক রয়েছেন রফিকুর রহমান সাহেব, তিনি একটি মন্তব্য করেছেন, তার একটা ক্লিপস সামাজিক মাধ্যম জুড়ে ভাইরাল হয়েছে। কি সেই ক্লিপস? যে পাঁচবার আজান হয় একটা দিনে, একই দিনে পাঁচবার আজান হয়, সেই আজানের সময় যেন মণ্ডপের বা ঠাকুর যদি থাকে আশেপাশে, মসজিদের কাছাকাছি যদি মন্দির থাকে, দুর্গাপুজো হয়, তাহলে মাইক বন্ধ রাখা জন্য অনুরোধ তিনি জানিয়েছেন। এরকম একটা ভিডিও ক্লিপস ভাইরাল হয়েছে। আপনি এখানকার পুজো উদ্যোক্তা ঠিকই, কিন্তু তার সঙ্গে সঙ্গে তৃণমূল কংগ্রেসের সঙ্গেও তো যুক্ত, আপনি পঞ্চায়েতের সদস্য এবং দলীয় পদেও রয়েছেন। আপনার কাছ থেকে জানতে চাইবো যে আপনাদের বিধায়ক ঠিক কি বলেছে এবং আপনাদের বিধায়ক ঠিক কি বার্তা দেওয়ার জন্য চেষ্টা করেছিল। সত্যি কি আপনাদের এখানে আজানের সময় আপনাদের যে পুজো হয় সেই সময় পুজোর মাইক বন্ধ রাখা হয়?
না, সেটা নয়। অ্যাকচুয়ালি যে ভিডিও ক্লিপসটা বেরিয়েছে সেটা পুরোটা সত্য নয়। সেখানে এমএলএর বক্তব্য কিছুটা কাটিং করা হয়েছে, আর উনি বাস্তবে যে কথাটা বলেছে সেটা কোনো কোনো অংশে সম্প্রীতিকে বজায় রাখার জন্য উনি এটাকে বলেছেন, বার্তা দিয়েছেন, যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্প্রীতির জন্য বাংলা তৈরি করেছে। উনি সম্প্রীতির বার্তা দিয়েছিলেন, কিন্তু কোনো জায়গায় সে ভিডিও ক্লিপসটাকে কেটে সেটাকে কিছু কিছু মিডিয়ারা হয়তো সেটাকে দেখাচ্ছেন। সর্বোপরি এটা বিজেপি ষড়যন্ত্র এবং বিজেপি আমাদের তৃণমূলের বিধায়কদের বদনাম করার চেষ্টা করছে, পশ্চিমবাংলাটা ঝুট ঝামেলা করার চেষ্টা করছে, কিন্তু মাথার উপরে মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, তিনি সম্প্রীতি দিয়ে সুন্দর করে সমাজকে গড়ে রাখবেন। সেক্ষেত্রে বিজেপি এখানে কোনো আঁচ রাখতে পারবে না এবং বাংলার কোনো ক্ষতি করতে পারবে না। আমাদের বিধায়ক সম্প্রীতির কথাই বলতে চেয়েছেন। সেই ভিডিওটা ক্লিপিংটা কিছুটা কাটা হয়েছে, তার ভিডিও ক্লিপসটা মনে হয় এমএলএ সাহেবের গেছে বলে আপনারা গেলে পরে আপনারা সেটা দেখতে পাবেন। আর এটা নিয়ে বিস্তারিত কিছু বলার নয়। আমাদের এখানে নর্মাল যেরকম পুজো হচ্ছে, পুজো চলছে, মাইকও বাজছে, সাধারণ মানুষ আনন্দও করছে, উৎসব, ধর্ম যার যার উৎসব সবার। তো সেখান থেকে দাঁড়িয়ে
মানে উৎসব করছে, এখানে এসে সবাই আনন্দ উৎসব করছে, মেতে উঠছে বলছেন।
অবশ্যই দুর্গাপুজো বাঙালির শ্রেষ্ঠ উৎসব, এটা বাঙালিদের একটা আবেগ, এই আবেগে সবাই মেতে উঠেছে। সুতরাং বিজেপির কিছু লোকেরা ষড়যন্ত্র করে এরকম ধরনের তৃণমূল কংগ্রেসের বিধায়কদের বা তৃণমূল কংগ্রেসকে বদনাম করার চেষ্টা করছে, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছে। 26-এ তার পরিচয় এবং তার যে বার্তা সেটা কতখানি প্রভাব ফেলবে সেটা 26-এর ইলেকশনে বোঝা যাবে। আর সর্বোপরি বিজেপি তো টিভিতে দেখা যায়, রাস্তায় যে মানুষগুলো চলে, যে দায়িত্ব নিয়ে যারা কাজটা করে তারা তৃণমূল কংগ্রেস, এটা মাথায় রাখতে হবে।
একদমই, আমরা পুজো উদ্যোক্তা মান্তুদার সাথে কথা বললাম, কিন্তু এখানে যারা দর্শনার্থীরা আসছেন তাদের কয়েকজনের সঙ্গে কথা বলবো যে এই যে কাশ্মীর থেকে কন্যাকুমারী ভাবনাকে বাস্তবায়ন করা হয়েছে, এই এলাকার মানুষ, এই অঞ্চলের মানুষ কিভাবে দেখছেন, দাদা কিভাবে দেখছেন এবং আপনাদের কেমন লাগছে এই যে রেডিমেড গঙ্গা বানানো হয়েছে কার্যত খেলার মাঠের উপর?
হ্যাঁ, এটা একটা অভিনব প্রচেষ্টা, আর সম্পূর্ণটাই মান্তুদার মস্তিষ্ক প্রসূত।
হ্যাঁ, তা এটা প্রত্যেকেরই ভালো লাগছে এই যে জিনিসটা কনসেপ্টগুলো যে করেছে। তা আশা করি যারা দর্শনার্থী আসবেন প্রত্যেকেরই ভালো লাগবে, আমাদেরও সবারই ভালো লাগছে। হ্যাঁ।
তো ধরে তাকিয়ে রয়েছেন, দেখছেন, মানে কেমন লাগছে আপনার?
ক্লাব সদস্য ভালো তো লাগবেই, আমরা ক্লাব সদস্য ভালো তো লাগবে, আর পাবলিকের ভালো লাগে সেটা আরও ভালো লাগবে।
হ্যাঁ, পরিশ্রম কতটা হলো এটা বানাতে?
প্রচণ্ড পরিশ্রম করতে হয়েছে। এই মাটি যে খুঁড়ে নেওয়া হয় সেই মাটি এক জায়গায় সংগৃহীত করা হয়েছে, সেটা আবার পরে ফেলার জন্য এক জায়গায় জমা করে রাখা হয়েছে।
পরিশ্রম উসুল হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, সবাই
পরিশ্রম যে করেছেন সেই পরিশ্রম উসুল হয়েছে যে মানুষ আসছে?
সবাই বলছে খুব ভালো হয়েছে, অভিনব একটা প্রকল্প।
একদমই। আপনারাও আমাদের ইউটিউব চ্যানেলে এবং আমাদের পেজে নজর রাখুন। এই ধরনের জেলার পুজো, ছোটোখাটো পুজো যা মেইন স্ট্রিম মিডিয়া দেখায় না, আমরা সেটা আপনাদের সঙ্গে তুলে ধরবো এবং অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন।